নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতারের পর এবারও নিজেকে চক্রান্তের শিকার বলে দাবি করেছেন মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার ফের তাকে গ্রেফতার করেছে ইডি। বিকেলে তার শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় বিধাননগর সাব ডিভিশন হাসপাতালে। সেখানে সংবাদ মাধ্যমের প্রশ্নে জীবনকৃষ্ণ বলেছেন, তিনি চক্রান্তের শিকার, কিন্তু কার চক্রান্ত? এসব প্রশ্নের উত্তর অধরাই রইল। দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই প্রথমবার গ্রেফতার করে তাকে। তেরো মাস জেল খেটে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান, বিধানসভাতেও ফেরেন। এরই মাঝে ফের তদন্তে নামে ইডি। এদিকে ছদিনের ইডি হেফাজত দেওয়া হয়েছে জীবনকৃষ্ণ সাহাকে, নির্দেশ ব্যাঙ্কশাল কোর্টের। পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন জীবনকৃষ্ণ সাহা, আদালতে জানায় ইডি। দুটি মোবাইলও ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, আদালতে দাবি ইডির।
আসামি জীবন সাহা বহুবার ইডি অফিসে গেছে, ইডি অফিসের আর্লিয়ার যে কোশ্চেনগুলো ছিল তার রিপ্লাই দিয়েছে। একটা মানুষকে আজ দু বছর পরে বা দেড় বছর পরে যখন সে প্রপার তার রিপ্লাইগুলো পেয়ে গেছে, তাকে ফার্দার কোনো নোটিশ না করে, তাকে ফার্দার কোনো না ডেকে, তার কোনো এক্সপ্লেনেশন না চেয়ে আজকে অ্যারেস্ট করার কারণটা কি?
যদিও পাল্টা জীবনকৃষ্ণের আইনজীবীর দাবি, ইডি জোর খাটিয়ে তার মক্কেলকে গ্রেফতার করেছে। অন্যদিকে ধীরাজ ত্রিবেদী ইডির আইনজীবী বলেছেন, গ্রাউন্ড অ্যারেস্ট দেওয়া হয়েছে, জীবনকৃষ্ণের তরফে জামিনের আবেদন জানানো হয়নি।
ছ দিনের ছ দিনের রিমান্ড পেয়েছি, তিরিশ তারিখ অবধি, তিরিশ তারিখ ওনার প্রোডাকশন।
বিএনএসএস বলে দিয়েছে এভরিথিং সবটাই রেকর্ডিং করতে হবে। Let them produce the recording. যে পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছিল, এখন ভিডিওগ্রাফিং করতে হবে। ভিডিওগ্রাফিটা নিয়ে আসুক, কোর্টে আনুক, তাহলে বোঝা যাবে।